অনেক দিন আগের কথা, এক গ্রামে এক কৃষক বাস করত। তার দুটি কলসি ছিল। প্রতিদিন সকালে সে দুটি কলসি নিয়ে তার বাড়ি থেকে অনেক দূরে বয়ে যাওয়া একটি নদীতে জল আনতে যেত। জল ভরে নেওয়ার পর সে বাঁশের দুই প্রান্তে কলসি বেঁধে কাঁধে করে বাড়ি নিয়ে আসতো। প্রতিদিন সকালের ছিল এটি তার নিত্যদিনের রুটিন। দুটি পাত্রের মধ্যে একটি পাত্র ছিল অক্ষত, কিন্তু অন্য পাত্রটি ছিল একটু ভাঙা। তাই যখনই কৃষক নদী থেকে জল ভরে বাড়ি ফিরত, তখনই একটি পাত্র কানায় কানায় পূর্ণ থাকত, অন্য পাত্রটি ভাঙা হওয়ার কারণে অর্ধেক জল খালি থাকত। অক্ষত পাত্রটি নিজের উপর খুব গর্বিত ছিল যে এটি কৃষকের বাড়িতে সমস্ত জল সরবরাহ করত। অন্যদিকে ভাঙা পাত্রটি নিজেকে নিকৃষ্ট মনে করত এবং সর্বদা লজ্জিত ছিল যে এটি কোনো কাজে আসছে না। তাই নিজেকে দোষী বোধ করত এবং কৃষকের সমস্ত পরিশ্রম নষ্ট হচ্ছে বলে নিজেকে দোষারোপ করত। একদিন ভাঙা পাত্রটি আর সহ্য করতে না পেরে কৃষকের কাছে ক্ষমা চেয়ে বলল, হে প্রভু, আমি নিজের জন্য খুব লজ্জিত, আমি আপনার ঠিকমতো সেবা করতে পারছি না। কৃষক জিজ্ঞাসা করলেন, কেন, কি হয়েছে? পাত্রটি বলল, প্রভু, আপনি হয়তো জানেন না যে আমার এক জায়গায় ফাটল ধরেছে এবং নদী থেকে বাড়িতে পৌঁছানোর আগেই আমার অর্ধেক জল চুঁইয়ে পড়ে যায়। আমার এই ত্রুটির কারণে আপনার পরিশ্রম বৃথা যায়। একথা শুনে কৃষক পাত্রটিকে বলল, দুঃখ করো না, আজ নদী থেকে ফেরার পথে রাস্তার ফুটপাতে সুন্দর ফুলগুলো দেখো, তোমার মন আনন্দিত হবে। ভাঙা পাত্রটি তাই করলো। সে সারা পথ সুন্দর ফুলগুলোর দিকে তাকিয়ে রইল। এতে তার অস্থির মন শান্ত হলো। কিন্তু যখন সে বাড়িতে পৌঁছালো, দেখলো পাত্রটি আবার অর্ধেক খালি। তখন সে আবার দুঃখিত হয়ে উঠল এবং কৃষককে তার জায়গায় একটি ভালো নতুন পাত্র নিতে অনুরোধ করলো। এই কথা শুনে কৃষক বলল, তুমি কি লক্ষ্য করেছ যে বাঁশের সাথে তোমাকে বেঁধে রাখা হয়েছে তার পাশের পথটিতে সুন্দর ফুল ফুটেছে আর অন্য পাশে শুকনো জমি? এমন নয় যে তুমি ভেঙে পড়েছ তা আমি জানি না। এটা জেনে আমি ওই পথের ওই পাশে সুন্দর এবং রঙিন ফুল গাছ লাগিয়েছিলাম। যখন আমি নদী থেকে জল আনি, তখন সেই ফুলগুলি তোমার কাছ থেকে জল পেয়ে তারা সবসময় পথটিকে সবুজ রেখেছে। তোমার কারণেই এই পথটি আজ সুন্দর হয়ে উঠেছে। তাই নিজেকে অবমূল্যায়ন করো না। গল্পের শিক্ষা: কেউ উঁচু বা নিচু নয়, পৃথিবীতে প্রতিটি মানুষেরই একটা ভূমিকা আছে, প্রত্যেকেই তা খুব ভালোভাবে পালন করছে। অতএব আমাদেরও উচিত একজন ব্যক্তিকে যেমন আছে তেমনভাবে গ্রহণ করা এবং তার দুর্বলতার পরিবর্তে তার ভালো গুণগুলোর দিকে মনোযোগ দেওয়া।